আমি আপনাকে সর্বপ্রথম পরামর্শ দিব, এমন একটি প্রোডাক্ট আপনি বিক্রি করার জন্য চেষ্টা আপনার জন্য কালেক্ট করা সহজ। আপনি কি উদ্যোক্তা হবার কথা ভাবছেন? কোনো একটি প্রোডাক্ট নিয়ে, কোনো একটি আইটেম নিয়ে আপনি বাংলাদেশে বিজনেস করবেন কিংবা সার্ভিস দিবেন, সেটা ভাবছেন? তাহলে আপনার জন্য আজকে চমৎকার কিছু টিপস থাকবে, চমৎকার একটা আয়োজনে আজকের একটি সুন্দর ভিডিও। আজকের ভিডিওটি উদ্যোক্তা ভাই বোনদের জন্য, যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, নতুন করে কোনো কিছু করবেন ভাবছেন, তাদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে। সো সঙ্গে থাকুন এবং সাথে থাকুন। দর্শক, আপনারা যারা চিন্তা করছেন, ভাবছেন যে নতুনভাবে কোনো কিছু করবেন, কোনো কিছু করবেন বলতে কোনো প্রোডাক্ট হয়তো সেল দিবেন, কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কোনো একটি প্রোডাক্ট বিক্রি করে কিছু আর্ন করবেন, এই যে একটা টার্গেট নিচ্ছেন, আপনাদের জন্যই। আমি হয়তো থ্রি পিস বিক্রি করি, তাই বলে আমি আপনাকে থ্রি পিসের ব্যবসা করবেন এটাই পরামর্শ দিব না। আমাদের উদ্যোক্তা ভাই বোনদের মধ্যে অনেকেই যখনই নতুন কোনো কিছু বিক্রির ব্যাপারে চিন্তা ভাবনা করে, তার মাথায় সর্বপ্রথম এটা আসে যে সে কিছু থ্রি পিস বিক্রি করবে। না ভাই, আমি আপনাকে এই পরামর্শ দিব না যে আপনি থ্রি পিস বিক্রি করেন। হ্যাঁ, আপনি করতে পারেন যদি সেটা আপনার হাতের কাছে হয়। এখন আপনার মনে প্রশ্ন জাগবে যে তাহলে আমি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করব, কি প্রোডাক্ট, কি আইটেম নিয়ে কাজ করব। আমি আপনাকে সর্বপ্রথম পরামর্শ দিব, এমন একটি প্রোডাক্ট আপনি বিক্রি করার জন্য চেষ্টা করেন যেই প্রোডাক্টটা আপনি কালেক্ট করা আপনার জন্য সহজ, যেই প্রোডাক্টটা আপনি কালেক্ট করা আপনার জন্য সহজ। যেমন উদাহরণস্বরূপ, বাংলাদেশের ঢাকার প্রাণকেন্দ্রে চকবাজার হচ্ছে জুয়েলারি আইটেমের জন্য বিখ্যাত। আপনি যদি চিন্তা করেন আপনার লোকেশন থেকে জুয়েলারি আইটেমের এই চকবাজার কাছে, তাহলে আপনি জুয়েলারি আইটেম নিয়ে কাজ করেন। বাংলাদেশের মধ্যে বিখ্যাত paikari বাজার হচ্ছে মিড ফুডের পারফিউমের paikari বাজার, ঢাকার মিড মিড ফুডে। এটাও চকবাজারের পাশে, আবার চকবাজারেও কিন্তু পারফিউম আছে। আপনি যদি চিন্তা করেন যে আমার জন্য মিড ফুডটা কাছে বা চকবাজার কাছে, বা আপনি পারফিউমের ওই আইটেমটা আপনার জন্য কালেক্ট করা সহজ, এটা যদি আপনি চিন্তা করেন বা এটা যদি আপনি অনুধাবন করেন, তাহলে আপনি ওই পারফিউম নিয়ে কাজ করেন। ঢাকার মধ্যে বাংলা বাজার হচ্ছে বইয়ের জন্য বিখ্যাত। বই, ধর্মীয় বই হতে পারে, জ্ঞান বিতরণী কোনো বই হতে পারে, সে আইটেমটার জন্য বাংলা বাজার বিখ্যাত। বাংলা বাজার যদি আপনার কাছে হয়, আপনি সেখান থেকে বই আইটেম নিয়ে কাজ করেন। আবার আমাদের নরসিংদীর মাধবদী থানার বিখ্যাত paikari বাজার হচ্ছে বাবুরহাট, সারা বাংলাদেশে বিখ্যাত। কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে যারাই কাজ করে, কাপড় জাতীয় প্রোডাক্টের যাদেরই দোকান রয়েছে, যারাই দীর্ঘদিন থেকে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিক্রি বেচা বিক্রির কাজ করতেছে, ব্যবসা করতেছে, সবাই বাবুরহাটকে ভালো করে চিনে। সো আমাদের জন্য, আমার জন্য এই বাবুরহাট হচ্ছে কাছে, আমাদের এলাকা।
এই কারণে আমি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আপনাদের কারো যদি বাবুরহাট কাছে হয় কিংবা কাপড় রিলেটিভ বিষয় নিয়ে আপনি সম্পৃক্ত আছেন, আপনার বাবা ভাই কেউ সম্পৃক্ত আছে, কিংবা কাপড় জাতীয় প্রোডাক্ট পাইকারি বিক্রি করে এমন কোনো প্রতিষ্ঠান আপনার সঙ্গে ভালো পরিচয় আছে, এমন কোনো প্রতিষ্ঠানের সঙ্গে আপনি পরিচিত আছেন, তাহলে আপনি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করেন। কিংবা কাপড় জাতীয় প্রোডাক্ট সম্পর্কে আপনার যদি ধারণা থাকে তাহলে আপনি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করেন। কিংবা আপনার যদি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করার ইন্টারেস্ট থাকে, এই বিষয়ে আপনি আগ্রহী থাকেন, তাহলে আপনি আগে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যান, আমি সেটা বলবো না। আমার প্রোডাক্ট আপনি বিক্রি করেন আমি সেটা বলবো না। আরে ভাই, আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে কি, এমন কি জরুরত? এটা তো শর্ত না। ব্যবসা করতে হলে আমার কাছ থেকেই কাপড় নিয়ে বিক্রি করলে আপনি লাভবান হবেন। আমি এই এতটুকু অথর্ব নই যে আমি আপনাকে এই পরামর্শ দিব না। আমি আগে আপনাকে সাজেশন করব, আগে আপনাকে পরামর্শ দিব, আপনি কাপড় সম্পর্কে জানুন, সুতা, কাপড়, কাপড় কোয়ালিটি, কোনটা পলিস্টার, কোনটা কটন সুতি, কোনটা কি ধরনের, সেটা নিয়ে আগে জানেন। থ্রি পিস সাধারণত বডি লম্বা কতটুকু হতে পারে, এটার পায়জামা কতটুকু হতে পারে, এটার ওড়না কতটুকু হতে পারে, আপনি সেই সম্পর্কে আগে জানেন। জেনে বুঝে তারপরে মাঠে নামেন। অনেকে আছে জানেনই না যে কাপড় কোনটাকে কটন সুতি বলে, কটন সুতি কাপড়টা কি ধরনের হতে পারে, তারপরে পলিস্টারটা কি ধরনের হতে পারে, মিক্স কটনটা কি ধরনের হতে পারে, এটা অনেকে জানেনই না। না জেনেই অনেকে আছে ব্যবসার মধ্যে নেমে পড়ে। ভাই আমি দু চার দশ পিস প্রোডাক্ট আপনার কাছ থেকে নিব, নিয়ে বিক্রি করব। না, আপনি এটা করেন না। আপনি আগে জানেন, আপনি আগে চেষ্টা করেন যে কাপড়ের এই যে একটা কাপড়ের ওড়না কতটুকু হয়, একটা কাপড়ের পায়জামা কতটুকু থাকে, একটা প্রোডাক্টের বডির মধ্যে কতটুকু লম্বা থাকে, হাতা কতটুকু থাকে, কেমন কি। হ্যাঁ, তারপরে এই যে দেখেন প্রিন্টের থ্রি পিস কি ধরনের হয়, প্রিন্টের থ্রি পিস কেমন কেমন স্টাইলের হলে সেটাকে প্রিন্টের থ্রি পিস বলে, বাটিকের থ্রি পিস কেমন কেমন হলে সেটাকে বাটিকের থ্রি পিস বলে, হ্যাঁ লোন থ্রি পিস কেমন কেমন হলে সেটাকে লোন থ্রি পিস বলে। এইভাবে আপনি কাজ করেন। বেডশিট নিয়ে যদি কাজ করতে চান তাহলে বেডশিট কেমন ধরনের হলে এটাকে বেডশিট বলে, বেডশিটের কাপড়টা কোন কোয়ালিটির হতে হবে, বেডশিটের সাইজটা কেমন হতে পারে, এটা কতটুকু সাইজ হলে এটাকে কিং সাইজ বলে, বিস্তারিত আগে জানেন। ডিজিটাল প্রিন্ট কোনটাকে বলে, কেমন স্টাইলের হলে সেটাকে ডিজিটাল প্রিন্ট বলে, বিস্তারিত জানেন, জেনে তারপরে মাঠে নামেন। জি, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আপনারা দেখছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম থেকে। আসসালামু আলাইকুম।